সাবস্ক্রাইব করুন technical robin এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো viewers, আমি রবিন, technical robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ ডাউনলোড অ্যাপ শেয়ার করব, যার মাধ্যমে আপনারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবের ভিডিও খুব সহজেই ডাউনলোড করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটির সাহায্যে। অনেকেই হয়তো ফেসবুক বা টুইটার অথবা ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে পারেন না, তবে এই অ্যাপটির সাহায্যে আপনারা যে কোনো ভিডিও, শুধু ফেসবুক টুইটার না, যে কোনো ভিডিও আপনারা খুব সহজেই এই অ্যাপটির মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি যে অ্যাপটির কথা বলছি, এই অ্যাপটি অবশ্য প্লে স্টোরে নেই, আপনাদেরকে এটি গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে, অথবা আমি আমার ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তো প্রথমে আপনারা আপনাদের ব্রাউজারে চলে যান এবং সার্চ করুন কিপবিট। কিপবিট লিখে সার্চ করার পরে যে দেখুন প্রথমে যে সাইটটি রয়েছে এটা কিপবিটের অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। দেখুন, ক্লিক করার পরে যে এখানে ডাউনলোড লিঙ্কটি চলে এসেছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপটি ইনস্টল করে নিয়েছি, আপনারাও ইনস্টল করে নিন। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে বিভিন্ন অপশন রয়েছে, আপনারা যে কোনো ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারেন, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর সাউন্ড ক্লাউড, তারপর ডেইলিমোশন, বিভিন্ন ওয়েবসাইট এখানে রয়েছে। ধরুন আমরা যদি ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে চাই, জাস্ট এখানে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পর দেখুন সরাসরি এটি ইউটিউবে চলে যাচ্ছে। তো আমরা যদি এখন কোনো ভিডিও এখান থেকে ডাউনলোড করতে চাই, জাস্ট ওই ভিডিওটাকে এখানে ক্লিক করব। করার পরে দেখুন এখানে ডাউনলোড অপশনটি চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এখানে বিভিন্ন অপশন চলে এসেছে, বিভিন্ন সাইজে আপনি এখানে ডাউনলোড করতে পারবেন, অথবা MP3 ও এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিও থেকে MP3 আপনাদেরকে আর কনভার্ট করতে হবে না, জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে আপনারা ইউটিউবের ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। আপনারা যদি চান যে ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ইনস্টাগ্রামে ক্লিক করার পর আপনারা আপনাদের ইনস্টাগ্রাম আইডিটি এখানে লগ ইন করে নেবেন। আমার আইডিটি অবশ্য এখানে লগ ইন করাই আছে, দেখুন এটি অটোমেটিক এখানে চলে এসেছে। তো এখন যদি আমরা কোনো ভিডিও ডাউনলোড করতে চাই, জাস্ট ওই ভিডিওটি ওপেন করবেন। ভিডিওটা ওপেন করার পর এই যে দেখুন এখানে ডাউনলোড অপশনটি চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানেও বিভিন্ন সাইজ রয়েছে, এই দেখুন MP4। আপনারা এখান থেকে তো বন্ধুরা, এইভাবে আপনারা ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে পারেন। শুধু ইনস্টাগ্রামের ভিডিও নয়, এভাবে আপনারা ফেসবুক, টুইটার বা যে কোনো ভিডিও আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। তো আমি আর সবগুলো দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রত্যেক দিন আমি এখানে নতুন নতুন ভিডিও আপলোড করি। আপনারা এখান থেকে টেক রিলেটেড অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।